নমস্কার, সোজাসাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। গতকাল দিল্লির বিধানসভা নির্বাচন হলো। 70টি আসনের দিল্লির বিধানসভা নির্বাচনে প্রায় 1 কোটি 55 লক্ষ মানুষ ভোট দিয়েছে। কিন্তু ভোট শেষ হওয়ার পরেই যে বুথ ফেরত সমীক্ষা করে বিভিন্ন সংবাদ মাধ্যম, সেই সমীক্ষা অনুযায়ী দেখা যাচ্ছে যে দিল্লি বিধানসভা নির্বাচনে সরকার গড়তে চলেছে আগামী দিনে ভারতীয় জনতা পার্টি এবং আপকে পুরোপুরি দুরমুশ করে দিয়ে। কিন্তু এখন প্রশ্ন হলো যে এক মাস আগেও দিল্লির বিধানসভা নির্বাচনে আম আদমি পার্টির দাবদাবানি ছিল, সেখানে ঠিক এক মাস পরেই এমন কি ঘটলো যেখানে দাঁড়িয়ে দিল্লি বিধানসভা নির্বাচনের যে সমীক্ষা আসছে, সেই অধিকাংশ সমীক্ষাতেই বোঝা যাচ্ছে যে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করতে চলেছে। এর আগে 2015 সালের বিধানসভা নির্বাচনে যেখানে 67টা আসনে জয়লাভ করেছিল আম আদমি পার্টি, মাত্র 3টে আসনে জয়লাভ করেছিল বিজেপি। এবং 2020 সালের বিধানসভা নির্বাচনে, যে 2020 সালের বিধানসভা নির্বাচনে 62টি আসনে জয়লাভ করেছিল আম আদমি পার্টি এবং ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেছিল মাত্র 8টি আসনে। কিন্তু এবারে দাঁড়িয়ে পুরো উলাট পুরাণ। এর পেছনে কারণটা কি? দেখুন, আজ থেকে না ঠিক 15 দিন আগে আমি একটি ইউটিউবে প্রতিবেদন করেছিলাম, যেখানে আমি বলেছিলাম যে ইস্তেহারেই বাজিমাত বিজেপির, মহিলাদের মধ্যে খুশির হাওয়া। কারণ বিজেপির যে প্রথম 3 ধাপে যে ইস্তেহার প্রকাশ করেছিল এই নির্বাচনে, তার মধ্যে প্রথম ইস্তেহারেই বিজেপি বাজিমাত করে দিয়েছিল। যেরকমভাবে তারা তাদের বিভিন্ন যোজনা ঘোষণা করেছিল, ঠিক সেরকমভাবে সাংগঠনিক ক্ষেত্রেও কিন্তু তারা পিছিয়ে ছিল না। তারা কিন্তু সাংগঠনিক ক্ষেত্রেও তাদের কর্মসূচি চালিয়ে গেছিল। তাদের কর্মসূচিটাকে তারা ভেঙে নিয়েছিল। সংঘের লোকরা আরএসএস থেকে প্রত্যেকটি বাড়িতে বাড়িতে গিয়ে বোঝানোর চেষ্টা করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে প্রায় না হলেও প্রায় 15 দিন আগে থেকে প্রত্যেকটি সাংসদকে বিধানসভা ওয়াইজ এলাকা ভাগ করে দিয়ে সেখানে ডোর টু ডোর যেতে বলা হয়েছে। সুতরাং সাংগঠনিক ক্ষেত্রে তারা যেরকম প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছাতে পেরেছে, ঠিক সেরকমভাবে মানুষকে উপলব্ধি করাতে পেরেছে যে আমাদের একত্রিত থাকাটা কতটা জরুরি, হিন্দুদের একত্রিত থাকাটা কতটা জরুরি। এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা ক্ষেত্রে যেখানে এরা লক্ষ্য করেছে যে আগের দুটো বিধানসভা নির্বাচন কেজরিওয়াল শুধুমাত্র দান ধ্যানের উপর নির্ভর করে জিতেছে এবং দেখেছে যে নির্বাচনের যে পরিসংখ্যান এসছে সেই পরিসংখ্যান অনুযায়ী গত দুটো বিধানসভা নির্বাচনের ক্ষেত্রেও মেন গরিব এবং নিম্ন মধ্যবিত্তদের মেন ভোটটা পেয়েছিল কেজরিওয়াল, তার মধ্যে মহিলাদের ভোটটাও ছিল।
এবং এবারের নির্বাচনের ক্ষেত্রেও কিন্তু তার কোনো ব্যতিক্রম হয়নি। যত শতাংশ ভোট পড়েছে তার মধ্যে ম্যাক্সিমাম ভোট পড়েছে গরিব এবং নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর। উচ্চ মধ্যবিত্ত এবং বড়লোক শ্রেণীর যে সমস্ত মানুষ আছে তারা কিন্তু এবারও সেরকম ভোট দান থেকে বিরত ছিলেন, যেরকমভাবে গত বিধানসভা নির্বাচনগুলোতেও তারা ভোট দান থেকে বিরত থাকে। সুতরাং এই যে জায়গাটা, এই জায়গাটা আম আদমি পার্টি বিগত 10টা বছর বা বিগত দুটো বিধানসভা নির্বাচন ভালোভাবে লক্ষ্য করেছিলেন। সুতরাং সেই অনুযায়ী বিভিন্ন বস্তিবাসী, গরিব, মহিলা, নিম্ন মধ্যবিত্ত, তাদের মধ্যে বিভিন্ন দান ধ্যান করে তাদেরকে বিভিন্ন লোভ দেখিয়ে তাদেরকে ভোট ব্যাংকের তাদের ভোটটাকে নিজেদের ভোট ব্যাংকে আনতে সমর্থ হয়েছিল। এবং এবারে বিজেপি পার্টি এটা খুব ভালো করে বুঝে গেছিল যে গত দুবারের বিধানসভা নির্বাচনের পরিসংখ্যান অনুযায়ী দেখা যাচ্ছে যে দিল্লিতে যারা ধনী লোকরা আছে বা উচ্চবিত্ত লোকরা আছে বা উচ্চ মধ্যবিত্তরা আছে, তারা অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের ভোটদানের পার্সেন্টেজটা অনেকটা কম। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে গরিব এবং নিম্ন মধ্যবিত্ত যে সমস্ত মানুষ আছে তাদের ক্ষেত্রে ভোটদানের পার্সেন্টেজটা অনেক বেশি। সুতরাং এবারে প্রথম যে ইস্তেহার ভারতীয় জনতা পার্টি প্রচার করেছিল, সেখানে দাঁড়িয়ে প্রথমেই বলেছিল মহিলা সমৃদ্ধি যোজনা আনছে এবং ভারতীয় জনতা পার্টির সরকার দিল্লিতে ক্ষমতায় আসলে প্রথম ক্যাবিনেট মিটিংয়েই এই মহিলা সমৃদ্ধি যোজনা পাশ করা হবে, যেখানে দাঁড়িয়ে প্রত্যেকটি মহিলাকে মাসিক 2500 টাকা করে ভাতা দেওয়া হবে। এবং তার সঙ্গে সঙ্গে বলেছেন যে যে সমস্ত গরিব পরিবার আছে, যে সমস্ত গরিব পরিবার আছে তাদেরকে 500 টাকা করে সিলিন্ডার পিছু ভর্তুকি দেওয়া হবে, গ্যাসের সিলিন্ডার। এবং তার সঙ্গে সঙ্গে হোলি এবং দিওয়ালিতে একটা করে সিলিন্ডার ফ্রি দেওয়া হবে। তার সঙ্গে সঙ্গে তারা বলেছেন যে এই যে মাতৃ সুরক্ষা বন্দনা, তার ভারতীয় জনতা পার্টির সরকার যদি দিল্লিতে প্রতিষ্ঠা হয় তাহলে মাতৃ সুরক্ষা বন্দনা আনবে, যেখানে গর্ভবতী মহিলাদের তাদের 21,000 টাকা যেরকম এককালীন দেওয়া হবে, তার সঙ্গে সঙ্গে 6টি নিউট্রিশন কিট তাদেরকে দেওয়া হবে এবং প্রথম সন্তান জন্মগ্রহণ করবার পরে তাদেরকে 5,000 টাকা ক্যাশ দেওয়া হবে এবং দ্বিতীয় সন্তান জন্মগ্রহণ করবার পর তাদেরকে 6,000 টাকা করে দেওয়া হবে। ঠিক যেভাবে দেখুন এই গরিব মধ্যবিত্ত শ্রেণীকে টার্গেট করা হয়েছিল, ঠিক তার সঙ্গে সঙ্গে দেখুন মহিলাদের কিন্তু টার্গেট করা হয়েছিল। কারণ সমীক্ষাতে তারা বুঝতে পেরেছিল যে মহিলা ভোট এবং গরিব ভোট আম আদমি পার্টির ঝুলিতে যাচ্ছে। এই বিদ্যুৎ ফ্রি, এই ভাতা ফ্রি, এই সমস্ত দেওয়ার সুবাদে। সুতরাং এবারে দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টি সংগঠনের সঙ্গে সঙ্গে যেভাবে মহিলাদের টার্গেট করেছিল, তার সঙ্গে সঙ্গে নিম্ন মধ্যবিত্ত এবং গরিব মানুষদেরও কিন্তু টার্গেট করেছিল, কারণ তাদের ভোটদানের হারটা অনেক বেশি থাকে।
তাদের ভোটদানের হারটা অনেক বেশি থাকে। এবং তার সঙ্গে সঙ্গে বলেছিলেন যে সমস্ত প্রবীণ নাগরিক আছে যাদের বয়স্ক ভাতা হিসেবে 2500 টাকা করে মাসিক ভাতা দেওয়া হবে ভারতীয় জনতা পার্টির সরকার ক্ষমতায় আসার পরে। তার সঙ্গে সঙ্গে বলা হয়েছে যে প্রত্যেকের জন্য আয়ুষ্মান ভারতের কার্ড করা হবে। তার কারণ এই আপের সরকার, কেন্দ্রীয় সরকারের এই আয়ুষ্মান ভারত এই কার্ডের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করেছে দিল্লিবাসীদের। যেরকমভাবে এই পশ্চিমবঙ্গের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বঞ্চিত করেছে, ঠিক সেরকমভাবে দিল্লির সরকারও কিন্তু বঞ্চিত করেছে আয়ুষ্মান ভারতের কার্ডের সুযোগ সুবিধা থেকে। সুতরাং যেভাবে এইবার দিল্লির বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি একদিকে যেরকম তারা সাংগঠনিক ক্ষেত্রে প্রচারের মধ্যে দিয়ে এবং তারা আগামী দিনে কি করতে চায়, সরকারের ক্ষমতায় আসলে তারা কি কি করতে পারবে, মধ্যবিত্ত মহিলা এবং নিম্নবিত্ত মানুষদের, গরিব মানুষদের বোঝাতে সক্ষম হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে আপ যে শুধুমাত্র বাংলাদেশি এবং রোহিঙ্গাদের আশ্রয় দিচ্ছে, সেটা প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে আরএসএস এর লোকেরা কিন্তু বোঝাতে সক্ষম হয়েছে, যার ফলে হিন্দু ভোটটা জড়ো করতে অনেক সুবিধা হয়েছে ভারতীয় জনতা পার্টির। যার ফলে এই ক্ষেত্রে এবং একদিকে যেরকম এই ইস্যু কাজ করেছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু আপের ক্ষেত্রে একটা বড় বিপদ ছিল, আপের ক্ষেত্রে একটা বড় বিপদ ছিল জাতীয় কংগ্রেস। কারণ যে আপ কিছুদিন আগেই লোকসভা নির্বাচনে দিল্লির মানুষকে বলেছে যে আগামী দিনে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসবে, তাতে সব থেকে বড় অংশীদারিত্বের ভূমিকা পালন করবে এই আপ। সেখানে দাঁড়িয়ে ঠিক কিছুদিন পরে, কিছু মাস পরেই এই দিল্লির বিধানসভা নির্বাচনে সেখানে কংগ্রেসের বিরুদ্ধে আপ এবং আপের বিরুদ্ধে কংগ্রেস, কংগ্রেসকে বিজেপির দালাল বলে আপ চালাচ্ছে, আপকে বিজেপির দালাল বলে কংগ্রেস চালাচ্ছে বলিয়ে এই যে মার্কেটে মানুষকে খাওয়ানোর যে চেষ্টা করেছিলেন সেটা পারেনি। এবং তার সঙ্গে সঙ্গে এবার এই নয়াদিল্লি বিধানসভা নির্বাচন থেকে যেখানে বিধানসভা কেন্দ্রে যেখানে অরবিন্দ কেজরিওয়াল লড়ছে, সেখানে কিন্তু শিলা দীক্ষিতের ছেলে সন্দীপ দীক্ষিতও কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছে। সুতরাং এবার বিধানসভা নির্বাচনে যে সমীক্ষার রিপোর্ট বাইরে এসেছে, সেই সমীক্ষার রিপোর্ট যে সবসময় ঠিক হয় সেটাও আমি বলবো না, কিন্তু যদি এই সমীক্ষার রিপোর্টও মেলে তাহলে আপনারা নিশ্চিত থাকুন শুধুমাত্র দিল্লি ভারতীয় জনতা পার্টির জয় শুধু সময়ের অপেক্ষা এবং তার সঙ্গে সঙ্গে অরবিন্দ কেজরিওয়ালের এবার বিধানসভা নির্বাচনে হেরে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল, হেরে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। সুতরাং যে ট্যাকটিকে বা যে সিদ্ধান্ত নিয়ে ভারতীয় জনতা পার্টি এবারে বিধানসভা নির্বাচনে দিল্লিতে লড়ল, সেই বিধানসভার কিছু ফলাফল আমরা এক্সিট পোলে অবশ্যই দেখতে পাচ্ছি এবং আগামী 8 তারিখে এটা পরিষ্কার হবে যে দিল্লির মসনদ কে দখল করতে যাচ্ছে। ধন্যবাদ, নমস্কার।